এসআইআর হয়রানিতে কেন্দ্রীয় এজেন্সির হাত দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর হয়রানির প্রতিবাদে দিকে দিকে বিক্ষোভ নিয়ে কার্যত ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও আধার কার্ড গ্রহণ করা হবে না। তার কথায় মালদায় ৯০,০০০ জনকে শুনানিতে ডাকা হয়েছে, ডমিসাইল সার্টিফিকেট গ্রাহ্য করছে না। এরপরেই আক্রমণ করে বলেছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপি ঠিক করবে কি বৈধ কি বৈধ নয়। হুঁশিয়ারি দিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার অন্যায় স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই চলবে। নাম কাটার প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী অমর্ত্য সেন, লক্ষ্মীরতন শুক্লা, জয় গোস্বামীর প্রসঙ্গ টেনে আক্রমণ করেছেন। মুখ্যমন্ত্রীর অভিযোগ, কোনো রাজ্যে হচ্ছে না, একমাত্র বাংলায় হচ্ছে। এটা নির্বাচন কমিশন ঠিক করবে।
স্টেটে হচ্ছে না এগুলো, একমাত্র বাংলা এইসবগুলো কেন? অন্য স্টেটের বেলায় সবকিছু অ্যালাউড, বাংলার বেলায় কিছুই অ্যালাউ নয়। তো ইলেকশন কমিশন কি ঠিক করবে? Only BJP is allowed, nobody is allowed. BJP দাঙ্গাগুলো লাগাচ্ছে এবং এর পেছনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সি আছে। আমি এটাকে নিন্দা করি।